উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না আর। ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয়। একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য। ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে। ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে, তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানেই মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি আনতে পারবে। তাই জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সকলকে এর বাস্তবায়নের জন্য এখনই উদ্যোগ নিতে আহ্বান জানাচ্ছি।
প্রমাণ পাইছেন? এইবার তো শান্ত হন আপনারা। 2 দিন যাবৎ ফেসবুকে উত্তাল লাগায় ফেলাইছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূস নাকি ইসরায়েলে 100 কোটি টাকা অনুদান দিছে। এই কথা শোনার পরে আপনার কি মনে হয় এটা সম্ভব? এগুলো এডিটিং করে ডক্টর ইউনূসের সম্মান যারা হানি করতে চাইতেছেন তারা ভুল করতেছেন। সম্মান তার কমতেছে না, সম্মান তার বাড়তেছে। প্রিয় দর্শক মণ্ডলী, একটা কথা বলি, একটা মানুষের কিভাবে প্রশংসা করলে প্রশংসা আদায় করা হয় আমি জানি না। ডক্টর ইউনূসের জন্য শুভকামনা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দীর্ঘ নেক হায়াত দারাজ করুক, সবাই বলেন আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর আলোচ্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যে বা যারা যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে ক্লিক করছেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি। একটা সাধারণ মানুষ জীবনযাপন করার জন্য বা একজন ধনাঢ্য ব্যক্তি জীবনযাপন করার জন্য তার কতগুলো ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হয়, তার কত শত কোটি টাকা দরকার হয়, একটু কমেন্ট করেন তো, জীবন দশায় অথবা মাসে। কেন বলতেছি, আমাদের যিনি একজন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, আমাদের হাসান মাহমুদ সাহেব, তার এবং তার দম্পতির দুজনের মিলে 65 ব্যাংক অ্যাকাউন্টে 722 কোটি টাকা লেনদেনের প্রমাণ পেয়েছে দুদক। এ ব্যাপারে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং সেই সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, আমাদের ঘরের বাজারের জমশেদ মজুমদার ভাই, তিনি যে ট্রলের শিকার হচ্ছেন, এটা নিয়ে আপনাদের কি মতামত, এটা একটু জানাবেন। তার কথা বলা কি ঠিক হয়েছে, তার আমরা আসতেছি, তিনি কি বলছেন একটু সাথেই থাকেন। গুরুত্বপূর্ণ ভিডিও, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। প্রথমে আমরা হাসান মাহমুদের ব্যাপারটা একটু জেনে আসি, সাথেই থাকেন। হাসান মাহমুদ দম্পতির 65 ব্যাংক অ্যাকাউন্টে 722 কোটি টাকা লেনদেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ ও তার স্ত্রী নুরান ফাতেমার বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের মামলা হয়েছে। এ দম্পতির 65টি ব্যাংক অ্যাকাউন্টে 722 কোটি 91 লাখ 75,121 টাকার লেনদেনের অভিযোগ। তাদের বিরুদ্ধে পৃথক দুইটি মামলা করেছে দুর্নীতি দুদক কমিশন। চিন্তা করেন কত কোটি টাকা শুধু এই এক দম্পতি, এটা তো মানে দুদক পাইছে, আর যেটা পায় নাই রোববার ৬ এপ্রিল দুদক চেয়ারম্যান মোহাম্মদ আবুল মোমেন মামলার বিষয়টি গণমাধ্যমকে জানান। গত বছর ৫ই আগস্ট ক্ষমতার প্লট পরিবর্তনের পর আত্মগোপনে চলে যান চট্টগ্রাম ৭ আসনের সাবেক সংসদ সদস্য হাসান মাহমুদ। মেয়ে নাফিজা মাহমুদ তার ৬টি কোম্পানির নামে থাকা মোট ৮১টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। এ ব্যাপারে ১,১১,৫৫,৩১৮ টাকা সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। তিনি ৯টি ব্যাংক অ্যাকাউন্টে ৩৯,৭৬,৩৭,০০০, মানে ভাই আমি আর কইতে পারতেছি না, সরি, আমার মাফ করবেন। আমি আপনাদের স্ক্রিনে এক একটা পিকচার দিয়ে দিচ্ছি, আপনারা একটু পড়ে নিয়েন বা দেখে নিয়েন যে কত কোটি টাকা কেমনে কি করছে, এগুলো একটা একটা করে বের করতে হবে। এইবার আসেন জামশেদ মজুমদার ভাই, <laughs> তিনি একটা পোস্ট করে ব্যাপক সমালোচনার মুখে পড়ছেন। তিনি লিখছেন, একটা সত্যি কথা বলবেন, ফিলিস্তিন নিয়ে আপনার অন্তরে রক্তক্ষরণ হয়েছে, বিষণ্ণতা কাজ করছে, এর মধ্যেও আপনি আজকে নামাজ পড়ছেন, কেউ কেউ পড়েননি এমন কেউ আছেন? না না, আমি মোটেও বলছি না আপনি বেনামাজি হলে আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। জাস্ট আমরা এতটুকু আল্লাহকে মানি সেটা বোঝার চেষ্টা করা, যদিও সেটা সম্ভব না। আসলে যে ইমান আমার কাজে আসে না, সে অন্যের কি কাজে আসতে পারে? মানে চিন্তা করতে পারেন একটা মানুষ, ভাই আমি কি মুসলমান হিসেবে ফিলিস্তিনের পাশে দাঁড়াইছি, এটা যদি হিন্দুদের সাথে হইতো তাও আমরা করতাম। ছোট ছোট মাসুম বাচ্চার ক্ষেত্রে ইমান দেখা লাগবে, এটা মনুষ্যত্ব বোধ লাগে না? জামশেদ মজুমদার সাহেব টাকা পয়সা কি দেয় নাকি আপনারা কিছু? আমাদের সাখাওয়াত আজিজ ভাই তিনি লিখছেন, এরা মধুতে যে পরিমাণ ইমোশন বিক্রি করে রিলিজিয়ন লুকিং প্রদর্শন করে, অবস্থা হালে মনে হয় ঘরের বাজারের মধু পরের বাজারের লোকজন খেলে বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। আপনি দেখবেন এই আহলে খবিস ইনিয়ে বিনিয়োগে কোনো না কোনোভাবেই ইসরায়েলের পক্ষাবলম্বন করবে বা করছে। কি অদ্ভুত প্রকৃতির লোকেরা, যাদের বাচনভঙ্গি মুসলমানদের জানের দুশ্মনের সাথে মহব্বতের প্রকাশ পায়। এবং আমার আরেকজন ঘনিষ্ঠভাজন ভাই মোহাম্মদ জাহিদ ভাই লিখছে, এই মধু মজুমদার একজন পাক্কা সাদ উদ্দিন কোপের, এদের মনের অবস্থা সকলের জেনে থাকা উচিত। এই যে জামশেদ মজুমদার যে কাজটা করছে, তার কি এখন এই কাজটা করা উচিত হয়েছে? হুটহাট করে এরকম এলোমেলো কথা বলবে আর আইসা মাপ চাইবে, মাপ চাইলে তো মানুষজন মাফ করে দেয়। এটা আমাদের বাঙালিদের একটা সবচেয়ে বড় ভুল, আমরা কিছু হইলে মানুষটা মাফ করে দিতে পারি, এত ভালো হওয়া ঠিক না। এই যে বিএনপি যেমন আওয়ামী লীগকে মাফ করা শুরু করছে, কিন্তু আওয়ামী লীগ আসলে কিন্তু মাফ করবে না, পেদানি ঠিকই দিবে। এটাই বাস্তবতা। তাদেরকে আনার জন্যই তারা উঠে পড়া লাগছে। তো এই কাজগুলো বিএনপি এখনও শিখতেছে না। জামশেদ মজুমদার ভাই, বাঙালি বুঝবে, আপনার ঘরের বাজারের বয়কটের ডাক যদি বাঙালি একবার দেয় কি অবস্থা হবে চিন্তা করতে পারেন মজুমদার ভাই? এত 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 বকবক ভালো না। আপনারা কি কেউ কইছে লেকচার দিতে?
এখানে অনেক হক্কানি ওলামা একরামগণ আছে, তারা কথা বলবে। আপনি এই বিষয় নিয়ে পুতুর পুতুর করার কেটে, আপনি কি মুফতি সাহেব? আপনার মানুষ ইমান আমল নিয়ে এত চিন্তা কেন? আপনার ঠিক আছে ইমান, এই কথা যে বলছেন ঠিক বলছেন? এখন তো বাংলাদেশের মানুষ আপনারা ধুইতেছে। আচ্ছা, আরও একটা নিউজ আপনাদেরকে দিই। মুরাদনগরে গ্রেফতার, আতঙ্কে ঘর ছাড়া বিএনপি নেতাকর্মীরা। চিন্তা করছেন এখনও বিএনপির নেতাদের ঘর ছাড়তে হয় কেন? কারণ কি? কারণ তো জানাই আছে আপনাদের, আমি আর কি বলবো। এখনও তাদের ঘর ছাড়তে হইতেছে। তো যাই হোক, এই যে হাসান মাহমুদের যে এত শত কোটি কোটি টাকা লেনদেন করছে, এটা নিয়ে আসলে আপনার কি মন্তব্য একটু কমেন্ট করে জানাবেন। একজন মানুষের জীবনে এত টাকা লাগে লাগে না, তারপরেও তারা করছে। প্রত্যেকজন 300 আসনের এমপি যদি এরকমভাবে টাকা পাচার করে, তাহলে চিন্তা করেন কত শত কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন ডলার তারা বাংলাদেশ থেকে বাইরে পাচার করছে। এখনও তারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, এখনও তারা বড় বড় বক্তব্য দিতেছে। কাদের মদুদে? বিএনপি একটা সিদ্ধান্ত নিছে যে তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় তাহলে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি বানাবে। তো এটা তাদের একটা রাজনৈতিক খেলা, এটা অবশ্যই তাদের রাজনৈতিক একটা খেলা। এটা মানে কে কীভাবে কে দেখতেছে জনগণ আমি বলতে পারি না, বাকি আপনারা কে কীভাবে দেখতেছেন এটা অবশ্যই জানাবেন। আর ফিলিস্তিনের গাজার মুসলমানদের জন্য অবশ্যই দোয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হেফাজত করুক এবং আসমানি মদত যেটা আমরা চাই। আমরা আসলে তো বাংলাদেশ থেকে কিছু করতে পারতেছি না, শুধু মিছিল মিটিং করা ছাড়া, তো দোয়া করতে পারি। আর বাকি যে সমস্ত জালেমকারীরা জুলুম করতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শেষ করে দিক। মালিকের খেলা, তসলিমা নাসরিন পোস্ট করতেছে যে তোমাদের আল্লাহ কোথায়, নাউজুবিল্লাহ। তসলিমা নাসরিন এবং ইসরায়েলের একসাথে হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। আল্লাহ একটু ধীরে ধীরেই, আল্লাহর মায়ের একটু ধীরে হয়। 2015 সালে শাপলা চত্বরের ঘটনা, 2013 সালে শাপলা চত্বরের ঘটনা, এটার নথি ঘটছে হচ্ছে 2025-এ আপার বিদায়, বোঝেন নাই? তো অবাক হওয়ার কিছু নেই, একটু দেরিতে হলেও আসবে ইনশাল্লাহ, সেই অপেক্ষায়। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।